ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি।
গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি মানে বাউরিয়াতে। তো বাউরিয়াতে আমার ভাগ্নি আছে মাদ্রাসায়, তো সেখানে আনতে যাবো। তো চলো তোমরা দেখছি আমরা ট্রেন প্ল্যাটফর্মে চলে এসেছি। তো ট্রেন আসবে এবার। তো চলো ভাই টিকিট কাটতে গেছে ওখানে। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে হবে অনেক কিছু মজা হবে আজকে, অনেক এনজয় হবে। চলো। তো ট্রেন আসছে, ট্রেনে আমরা উঠে পড়ি। আমাদেরকে নামতে হবে উলবেরিয়াতে। তো চলো উলবেরিয়াতে গিয়ে দেখা হচ্ছে। উলবেরিয়াতে নামতে কিছু বাঁদর আমাদেরকে welcome জানালো, তো thank you তোমাদেরকে। গাইস আজকে ক্যামেরাটা সাথ দিচ্ছে না কেন জানি না, ক্যামেরাটা ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, ব্লার হয়ে যাচ্ছে কেন। অটোতে বসে আমরা চলে এলাম মাদ্রাসার কিছুটা কাছাকাছি। পুরো গ্রাম গ্রাম ফিল আসতেছে এখানে। এই একটা গরু বসে আছে, পুরো গ্রাম গ্রাম ফিল আসছে। এই রাস্তাগুলো গ্রাম অঞ্চলে এরকম রাস্তা হয় বেশিরভাগ। এই পাশে একটা পুকুর আছে। গাইস এখানে গ্রাম গ্রাম ফিল আসতেছে। গাইস পুরো চলে এসেছি। এটা হলো মাদ্রাসা, আর এখানে একটা ছোট্ট করে একটা পুকুর আছে। আর এখানে ছাগল আছে, গ্রামে ছাগল গরু থাকবে থাকবে। আমার ঘড়িতে চার্জ নেই, ঘড়িটাও দেখতে পাচ্ছি না, ফোন বার করে টাইম দেখতে হচ্ছে। চলো দেখি, দেখা যাক। চলো দেখতে পাচ্ছি চলে এসেছি। এখানে পরিবেশগুলো একদম ঠান্ডা, কোনো মানে ঝামেলা ফামেলা কিচ্ছু নেই, মানে কিছু নেই, দেখতে পাচ্ছ। তো চলো গেটে ঢুকি। ভেতরে ভিডিও এলাও আছে তো? আমাদেরকে গাইজ অফিসে বসতে দিল আর রজাকে ডেকে দিল, মানে আমার ভাগ্নিকে ডেকে দিল তারা উপর থেকে, মানে মানে দুতলা আছে, দুতলা না এটা একতলা, পিছন থেকে ডেকে দিল আমাদেরকে ভাগ্নিকে। তো ও আসতে আমরা কী করি ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছিল। তো তারপর আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম, ওখানে বেশি লেট করিনি। আর ভাই দেখতে পাচ্ছ বাবা মেয়ে দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছে, কেন পনেরো দিন পর দেখা হয়েছে, তো নতুন করে এসেছে ও। আমি অটোতে বসে পড়ি, অটোতে করে চলে আসি। তারপর অটো করে চলে আসি আমরা একটা হোটেলে। ওখানে পেটাই পরোটা আর ডিম সেদ্ধ খেয়ে আমরা চলে আসি প্ল্যাটফর্মে। আর প্ল্যাটফর্মে গাইজ এক ঘন্টা পনেরো মিনিট ট্রেন লেট ছিল, তো আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো আসতে।
ট্রেনের ভিড়ের লেভেলটা দেখো গাইস, এক ঘন্টা পনেরো মিনিট ট্রেন লেট করেছে, তাই জন্য আরও বেশি ভিড় হয়েছে। আমি বাড়িতে যাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভালো ভালো blog দেখার জন্য। টাটা।